আসসালামু আলাইকুম। আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু আমাদের দুই ধরনের sms প্রেরণ করা হয়। একটা হলো সিলেক্ট sms, অন্যটি হলো not select sms। তো আজকের ভিডিওর বিষয় হলো not select sms কেন দেওয়া হয়। তো আপনারা নিশ্চয়ই জানেন not select sms আসলে কিন্তু আমরা মাঠ করতে পারি না। আর এই সিলেক্ট বা not select sms কিসের উপর ভিত্তি করে দেওয়া হয় আজকের ভিডিওতে আমরা জানব। প্রথমত, আমরা যদি আবেদনের সময় বড় ধরনের কোনো ভুল করে থাকি, অর্থাৎ আবেদনের সময় আমাদের উচ্চতা বা আমাদের জিপিএ এগুলাতে যদি বড় ধরনের ভুল করে থাকি, তাহলে কিন্তু আমরা অটোমেটিক not select sms পাবো। এটা হচ্ছে অন্য বিষয়। তো মূলত not select sms দেওয়া হয় কিসের উপর ভিত্তি করে আমি আপনাদেরকে বলতেছি। আপনারা নিশ্চয়ই জানেন আমরা আবেদনের সময় আমরা আমাদের উচ্চতা, ওজন, আমাদের বুকের মাপ প্লাস আমাদের জিপিএ দিয়ে আবেদন করি। আবেদন করার পর স্ক্রিনিংয়ের মাধ্যমে এগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে একটি নাম্বার দেওয়া হয়। এই নাম্বার যার যত বেশি সেই কিন্তু সিলেক্ট হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে। অর্থাৎ আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, ধরুন একটি জেলা থেকে আপনারা 3000 লোক আবেদন করলেন, কিন্তু ওই জেলাতে তারা মাঠে ডাকবে 2000 লোক, অর্থাৎ 1000 লোককে তারা SMS এর মাধ্যমে বাদ দিয়ে দেবে। তো সেক্ষেত্রে তারা কি করবে, আপনারা যে আবেদনের সময় আপনাদের উচ্চতা, আপনাদের ওজন, বুকের মাপ প্লাস জিপিএ দিয়ে আবেদন করেছেন, এগুলোর উপর তারা নাম্বারিং করবে। অর্থাৎ ধরুন একটা লোকের উচ্চতা হলো আপনার 5 ফুট 10 ইঞ্চি এবং তার জিপিএ হলো 4.50। অন্য আরেকটি লোকের উচ্চতা হলো 5 ফুট 6 ইঞ্চি এবং তার জিপিএ হলো 2.85। তো এখন আপনি বুঝতে পারছেন এই দুইটি লোক থেকে কোন লোকটি এগিয়ে। অবশ্যই যার উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি সাথে জিপিএ 4.50 রয়েছে সে এগিয়ে রয়েছে। তো এভাবে পর্যায়ক্রমে যারা 2000 জনের ভিতরে থাকবে এই 2000 জনকেই তারা কিন্তু সিলেক্ট SMSটি প্রেরণ করবে। বাকি যে 1000 লোক রয়েছে, অর্থাৎ নাম্বারিং করে তার উচ্চতা যতই হোক বা জিপিএ যতই হোক, সে যদি ওই সিরিয়াল অনুযায়ী অর্থাৎ তার উচ্চতা জিপিএ দিয়ে এই 2000 যে বাকি যে 2000 লোক রয়েছে এই 2000 লোক থেকে পিছিয়ে পড়ে, তাহলেই কিন্তু তাকে not select SMSটি দেওয়া হয়। অর্থাৎ আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, আপনাদের যাদের উচ্চতা প্লাস জিপিএ ভালো রয়েছে তারাই কিন্তু সিলেক্ট SMSটি পাবেন। আর যাদের উচ্চতা, ওজন প্লাস জিপিএ কম রয়েছে, অর্থাৎ আমরা নিশ্চয়ই জানি সর্বনিম্ন উচ্চতা প্রয়োজন 5 ফুট 6 ইঞ্চি এবং জিপিএ প্রয়োজন 2.50, কিন্তু এর চাইতে যাদের ভালো জিপিএ প্লাস উচ্চতা রয়েছে তাদেরকে কিন্তু সিলেক্ট sms দেওয়া হবে। আর যাদের উচ্চতা, ওজন, জিপিএ কম রয়েছে তাদেরকেই মূলত not select SMSটি দেওয়া হয়। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি not select SMSটি কেন প্রেরণ করা হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।